হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ছোট্ট একটি চ্যানেল আমার আমার পাখি সেট আপের আজকে সেকেন্ড ক্লাসের বাচ্চাগুলি কীরকম আছে, বাচ্চার ডিম কীরকম দিয়েছে সে দেখুন। এরপর পর তিনটা হাঁড়ি দেখানো হলো। এই হাঁড়িতে দেখুন পাঁচটি বাচ্চা আছে এবং তার মা বসে আছে। এই এই হাঁড়িটা দেখুন ডিম নিয়ে পাখিটি বসে আছে। আচ্ছা, পরের হাঁড়িতেও দেখুন ছটা ছটা ডিম আছে এবং সে বসে আছে। আর তারপরে হাঁড়িতে মনে হচ্ছে ডিম দিবে সেরকম একটা ব্যাপার। এই হাঁড়িতে বাচ্চা নেই, এই হাঁড়িতেও আবার ডিম নিয়ে বসে আছে, এই হাঁড়িতেও আবার ডিম নিয়ে বসে আছে। আর পরেরটা দেখা যাক, পরেরটাই পরেরটাও আবার দেখছি ও মনে হচ্ছে ডিম নিয়ে বসে আছে। এখানে দেখুন পাঁচটি বাচ্চা আছে। এইখানে দেখুন এই তিনটি বাচ্চা, কিন্তু ওর মাটা খুব একটা ইয়ে খুব ভালো মতো খাওয়ায় না। এই নতুন একটা পেয়ার, এটা পেয়ারে হয়তো ডিম দিয়েছে। এর দেখুন দুটি বাচ্চা ফুটেছে এবং আট আটটি ডিম আছে। এই এই পাখিটিও ডিম দিয়েছে। আর এইখানে দেখুন ছটি ছটা মতো বাচ্চা আছে। এই এই বাচ্চাগুলি বড় হয়ে গেছে, কিছু বাচ্চা বেরিয়ে গেছে আর তার মা ডিম দিয়েছে। এই হাঁড়িতে দেখুন ছটা না সাতটা বাচ্চা আছে, এটা সাতটা, এটাই ডিম দিয়েছে। আর পরের হাঁড়িটায় দেখা যাক একটি বাচ্চা এবং তার মা। এই হাঁড়িতে পাঁচটি ডিম, এই হাঁড়িতে বাচ্চা ফুটেছে, তার মা বাচ্চাদের একটা এই হাঁড়িতে দেখছে শুধু। এই হাঁড়িতেও বাচ্চা ফুটেছে এবং ডিম নিয়ে বসে আছে। পরে এই হলুদ পেয়ারটা, এটাও চারটা চারটা বাচ্চা হয়েছে, দুটো বেরিয়েছে আর তিনটে আছে। এটাও তিনটে বাচ্চা।